আমার দোস্ত হাজার কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক, এদেশে চাকরি করে, পুলিশের কনস্টেবল, পুলিশের ওসি, কানাডায় বাড়ি বানাইছে, এমন ঘটনাও। এই যে আমাদের বেনজির একটা ছিল না, আসলেও বেনজির, কোন নজির আর না, বেমেসাল বেনজির। হের আমেরিকায় বাড়ি যে কয় ডজন আছে কন্যা কুলাইতে পারবে না। আমার দোস্ত বেতন পায় কত, কিন্তু আমেরিকায় বাড়ি, কানাডায় বেগম পাড়া বানাইছে দেশের নেতারা, এদেশের চাকরিওয়ালারা। টাকা কোথায় পেল? টাকা আপনার দেশের টাকা। একশো কোটি টাকা যদি কোনো রাস্তায় বাজেট হয়, শুরুতেই বড় অফিসার ফাইভ পার্সেন্ট, পাঁচ কোটি হে একাই পায়। একশো কোটি আমি ফাইভ পার্সেন্ট বলছি, কেডা জানি কারো বেশি, প্যাঁচ লাগাই বয়ে রয়েছে। ধরেন না ভাই, পাঁচ কোটি জায়গায় নাই, টেন পার্সেন্ট হলো দশ কোটি জায়গায় নাই। দশ কোটি টাকা আপনি বাড়ির কাছের কথা, ও বেটা এক সিগনেচারে নিয়ে নিল। এরপর অমুকে নেয় তমুকে নেয়, নিতে নিতে যখন দেখে যিনি কন্ট্রাক্টর, আমি দিতে দিতে তিরিশ পার্সেন্ট শেষ, রইল আর সত্তর কোটি, তাহলে তারা যদি খাইতে পারে আমি দোষ করছি কি? হুজুর যদি ডিম চুরি করে খায়, ছাত্র মুরগি খেয়ে লাগবে, এটাই নিয়ম। ছাত্র হুজুরের সাথে চলে, পীর সাহেবের সাথে মুরিদ চলে। এখন যদি মুরিদের টের পায় যে পীর সাহেব মানুষের কাছে ডাব চুরি করে খায়, মুরিদ নারিকেল খাওয়া শুরু। এটা নিয়ম, এটা নিয়ম। যখন সেখানে দশ কোটি শেষ, পাঁচ কোটি শেষ, টেন পার্সেন্ট, পরে দেখা যায় নামতে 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 একশো কোটি টাকার কাজ তিরিশ কোটি হয় না, যার কারণে তো রাস্তা শেষ হওয়ার আগে চামড়া থাকে না। এখন প্রশ্ন কোথায় জানেন? প্রশ্ন হলো এই একশো কোটি টাকা আসলো কোত্থেকে? এই একশো কোটি টাকা হলো আপনার ট্যাক্স, আপনার ভ্যাট, আমাদের টাকা। এই যে আপনাদের কাপাসিয়া পার হয়ে আইছি, ওখানে একটা সেতু আছে, আমার প্রাইভেট কারে পঁচিশ টাকা টোল নিচ্ছে, যমুনা ব্রিজে পাঁচশো টাকা নেয়, নতুন যেটা হয়েছে পদ্মা সাড়ে সাতশো টাকা নেয় একটা ছোট্ট প্রাইভেট কার, আর ট্রাক তিন হাজার পাঁচ হাজার। একদিনে কত হাজার গাড়ি যায়, কত কোটি টাকা ওঠে একদিনে। সবগুলো টাকা পাবলিকের, পাবলিকের না? আপনার মোবাইলে যদি আপনি একশো টাকা ঢুকান, জায়গায় পনেরো টাকা এটা নিয়ে যাবে, যোগ হবে এটি পাই পঁচাশি টাকা, পনেরো টাকা সাথে সাথে ভ্যাট হিসাবে কেটে নেবে।
আপনি এক লক্ষ টাকা কামালেন, সরকারকে দেখাবেন, পনেরো পার্সেন্ট ট্যাক্স দেবেন, খরচে পনেরো পার্সেন্ট ভ্যাট দেবেন, পনেরো পনেরো তিরিশ, একশো টাকা কামাইলে সরকার তিরিশ টাকা নিয়ে যায়। এভাবে সরকারের ব্যাংকে জমা হতে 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 তখন সেখান থেকে একশো কোটি টাকার বাজেট হলো আপনার পাকুন্দিয়া রাস্তা, কাজ হলো তিরিশ কোটি, সেখান থেকে সত্তর কোটি খাইল এই চোরগুলা। ওদের হাত কেন কাটবেন না, কেন কাটবেন না? যারা চোরের হাত কাটার পক্ষে না, বুঝতে হবে তারাও চোরের সহযোগী। আমরা ইসলাম পাইয়া খুশি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা বলি চোরের হাত কাটার আইন করিতেই। এখন আপনারা তো তিপ্পান্ন বছর এমন সরকার বানাইছেন, এমন লোকদেরকে এমপি বানান, মন্ত্রী বানান, যারা সংবিধান এই পর্যন্ত সতেরো বার চেঞ্জ করেছে, তাদের সুবিধা মতো করছে, কিন্তু চোর ধরে যে জেলে দেয় এটা চেঞ্জ করে হাত কাটার আইন তারা করে না। কারণ তারা জানে এটা করলে চুরি বন্ধ হবে, আর চুরি বন্ধ হলে তারা খাবে কি? আর আমরা বলি আমরা প্রয়োজন উপাস থাকবো, হালাল খেয়ে বাঁচবো, ওমরের মতো ওসমানের মতো দেশ চালাবো, চুরি ডাকাতি হতে দেব না। কিন্তু এই ইসলামওয়ালাদেরকে আপনাদের পছন্দ হয় না, আপনারা ঘুরে ফিরে ওদের কাছে যান। আবার মাহফিলে এসে আপনারা এখন ঠিক যে কোন রাজে ঠিক বুঝাই কঠিন। দেশটা সোনার বাংলা, আসলেও সোনার বাংলা। যে কবি আমার সোনার বাংলা লিখছে রবীন্দ্রনাথ ঠাকুর, এ বেটাও ইউকেতে গেছে, সে বিলাতে গেছে, বিদেশ ঘুরছে, তো ঘুরে টুরেই লিখছে। আমিও বাস্তবতা তাই মনে করি। আমি অনেকগুলো দেশে আল্লাহ আমাকে যাওয়ার সুযোগ দিয়েছে। এই অগাস্টেও আমি কাতারে গিয়েছি, আমেরিকায়, আপনার তুরস্কে গিয়েছি, আমেরিকায় গিয়েছি, বাইশ দিন ছিলাম। পৃথিবীর অনেক দেশ আল্লাহ আমাকে দেখার সুযোগ দিয়েছে। আমি দেখেছি যে আসলে আমার দেশের মাটি সোনার মতোই। এ দেশটা গরিব থাকার কথা না। আমেরিকায় গিয়ে দেখেছি ওখানকার লোকেরা শীতকালে বলে, হুজুর তিন মাস চার মাস আমরা বরফে ঢাকা থাকি। দু হাজার একুশে একবার গেলাম, মাত্র দশ দিন ছিলাম আমেরিকায়, শীতকাল ছিল। দু তিন দিন পরেই আমার নাকের ভিতরে রক্ত জমে গেল শীতের কারণে। টান দিয়ে দেখি ব্লাড। আমি আমার বাঙালি এক ভাইকে বললাম যে ভাই এত ঠান্ডা, আমার তো রক্ত বের হচ্ছে। উনি বলল হুজুর শীত তো এখনো আসেই নাই, শীত দেখবেন হুজুর ডিসেম্বরের পনেরো থেকে জানুয়ারি ফেব্রুয়ারি। আমি কই আল্লাহ যেন আমার না দেখা।
উড়াল দিয়ে চলে আসতে মন চাইছে, বলে হুজুর দু ফিট আড়াই ফিট পর্যন্ত তুষার জমে, রাস্তার মাঝে এই পর্যন্ত বুক পর্যন্ত জমে যায়, আমাদের প্রাইভেট কার বরফের নিচে চলে যায়, গাছগুলোতে একটা পাতা থাকে না, তিন মাস ফসল হয় না, ফল হয় না। আপনি ইউকেতে ফল হয় না, ফসল হয় না, আপনার তুরস্কে ওখানে গিয়ে দেখি ঘরের ছাদ সব এরকম। আমি জিজ্ঞাসা করলাম কার্ভ করা কেন? বলল বরফ জমলে গলতে সুবিধা, বরফ থাকে তিন থেকে চার মাস পুরা দেশ ঢেকে যায়। আর আমার দেশে বারো মাস সুন্দর আবহাওয়া, কোনো না কোনো ফসল হচ্ছেই। ওদের গাছে তো থাকে না, সব বরফের নিচে চলে যায়, ফসল হবে কেন? আমার দেশের আবহাওয়া কি চমৎকার পরিবেশ। সৌদি আরবে যারা গেছেন, যারা দুবাইতে গেছেন, কমপক্ষে দুবাই যদি যান, সৌদি আরবে যান, তাও দেখবেন যে গাছের তলায় পাইপ লাইন, সকালে একবার পানি দেয়, বিকালে আরেকবার পানি দেয়, পানি না দিলে গাছ বাঁচে না। আর আমার দেশে আম খাইয়া আমের বিচি ফেলে দেন, নিজে নিজে গাছ হইয়া কয়দিন পরে আম ধরা শুরু করে। কি আবহাওয়া, কি পরিবেশ, কি মাটি। লাউ খাবেন অথবা লাউ পচা ফেলে দেন, পাখিতে খাবে, ও লাউয়ের দানা পাখি পায়খানা করে ফেলে, এইটাই আবার দেখা যায় গাছ হইয়া লাউ ধরে নেয়। কি আজীব। কিন্তু দেশটা গরিবের কাতারে, শুধুমাত্র এ চোরগুলার কারণে, এ সাটার দলের কারণে। বঙ্গবন্ধু বড় স্বপ্ন নিয়ে সোনার বাংলা গড়তে চাইছিলেন। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সাতই মার্চের সে ভাষণ জীবনের ঝুঁকি নিয়ে দিয়েছেন। স্বাধীনতার ঘোষণা করা জিয়াউর রহমানের কণ্ঠে সহজ বিষয় ছিল না। দেশটা স্বাধীন না হলে এই বঙ্গবন্ধু জিয়াকে পাকিস্তানিরা ফাঁসি দিত, রাষ্ট্রদ্রোহ মামলা দিত। তারা শখ ছিল দেশটা ভালো করার, পারেনি। কেমনে পারবে? শেখ মুজিবুর রহমান তিনি এক থেকে দেড় বছরের ব্যবধানে বললেন, আফসোস, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। উনি বলছেন ওনার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। আমি বলি চোরগুলো এখন আর চোর নাই, এক একটা ডাকাত হয়ে গেছে। আমার দোস্ত, এখন যদি আপনি চান ইসলাম পেয়ে খুশি হতে, ইসলামের সৌন্দর্য দেখে আপ্লুত হতে, তাহলে আপনি ইসলামের আইনগুলোর পক্ষে চলে আসেন। আমরা বলি ইসলাম পেয়ে খুশি। জেনা করলে একশো বেত লাগাতে হবে, বিবাহিত হলে পাথর মারতে হবে, এমন আইন ইসলামে আছে না নাই? ইসলাম পাইয়া যদি খুশি হন, তিপ্পান্ন বছরে পাথর মারছেন কয়জন?
মদ পান করলে আশি বেত দিতে হবে। হযরত ওমর নিজের ছেলে আবু শাহামাকেও ছাড় দেয় নাই। আশি বেত লাগানোর আইন ইসলামে আছে, কিন্তু বাংলাদেশে আমরা তিপ্পান্ন বছরে একজন মদখোরকে আশি বেত লাগাই নাই। ইসলাম পেয়ে যদি খুশি হন, ইসলাম আপনাকে মানতে হবে, না হয় আল্লাহ আপনার সাথে ডিলিংস ভালো করবে না। আল্লাহ শয়তানকেও বলেছিল আদম রে সেজদা কর, যেখানে অর্ডার করছিলেন ফেরেশতাদেরকে সেখানে শয়তানও ছিল, ইবলিস ছিল, কিন্তু সব ফেরেশতা সেজদা করলো, আল্লাহর কথা মানলো, মানে নাই একজন, সে হলো ইবলিস। যে মানে নাই সে পুরস্কৃত হলো না তিরস্কৃত, তার ঈমান থাকলো না গেল, জান্নাতের সীমায় থাকতে পারলো না, বের করা হলো। তো আল্লাহর একটা আদেশ মানে নাই, আল্লাহ ইবলিসকে লাঞ্ছিত করে বের করে দিলেন। আর আমরা ডজন ডজন মানি না, জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি কেমনে? এবার কিন্তু একটা সুযোগ আসছে, এ সুযোগটা বাংলাদেশে তিপ্পান্ন বছর আর আসে নাই। সেভেন্টি টুতে সংবিধান লেখা হয়, এই মাইকওয়ালা আওয়াজ বাড়ায় দাও। সেভেন্টি টুতে সংবিধান লেখা হয়। এই সংবিধান লেখার পরে সতেরো বার এ পর্যন্ত সংবিধান চেঞ্জ হলো, কিন্তু সংবিধানের মূল ধারাগুলো কোনো চেঞ্জ হয়নি। এবারে বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার পরে সংবিধানের অনেকগুলো স্থগিত, যেমন প্রধানমন্ত্রীর সাথে সংশ্লিষ্ট সব ধারা মুলতবি, কারণ প্রধানমন্ত্রী এ তো নাই। মন্ত্রী পরিষদের সাথে সংশ্লিষ্ট সকল ধারা মুলতবি, মন্ত্রী পরিষদই নাই। তিনশো এমপির সাথে সংশ্লিষ্ট সব ধারা মুলতবি, তিনশো মন্ত্রী একসাথে পালিয়েছে, তিনশো এমপি একসাথে পালিয়েছে, এমপিও তো নাই। এভাবে অনেক ধারা মুলতবি হয়ে গেছে। শুধু আমরা যদি মুসলমানেরা মাথা উঁচু করে বলতে পারি, বাকিগুলা মুলতবি করে দাও, ডক্টর কামালের লেখা ধর্মনিরপেক্ষ সংবিধান লাগবে না, কোরআনকে সংবিধান বানাতে হবে। সুযোগ এবার আসছে, শুরু করুন আন্দোলন, কথা বলুন, বলতেই হবে। ইসলামকে পাকঘর থেকে সংসদ ভবনে নিতে হবে। প্রিয় নবীজি বলেছেন, দ্বীন আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম বিজয়ী হতে এসেছে, ইসলাম পরাজিত হতে আসে নাই। ইসলাম আসছে বিজয়ী হতে। আপনাদের কাছে একটু জিজ্ঞেস করি, একটু বলুন তো, বাংলাদেশের ইসলাম কি বিজয়ী না পরাজিত? যারা চুপ করে আছেন বলেন না, একটু বলুন না, বাংলাদেশ ইসলাম কি বিজয়ী না পরাজিত? ইসলাম কি পরাজিত হতে এসেছে? তা আপনারা ইসলাম ওয়ালারা চুপ করে আছেন কেন? আপনার নামাজ, রোজা, হজ, যাকাতে করাতে ইসলাম শেষ নাকি? ইসলাম তো কমপ্লিট কোড অফ লাইফ। এজন্য আল্লাহ বলছে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, আংশিক ইসলাম মানার কোনো অনুমতি নাই। অর্ধেকটা জিনিস চলে না। আমরা অর্ধেক ইসলাম পেয়ে খুশি, আছে তো নামাজ তো পড়ি, রোজা তো রাখি। অর্ধেক জিনিস চলে না। আপনি পাঁচশো টাকার নোট মাঝখানে ছিঁড়ে বাজারে নেন তো চলবে? এক হাজার টাকার নোট ওইটা চলবে নাকি? চলবে না। আপনি বলবেন যে হুজুর রিক্স আছে তো, খরচ হবে একশো টাকার, এক হাজার টাকার নোট নিয়ে যাব, বাজারে যদি পকেট মাইর নিয়ে যায়, এজন্য মাঝখানে ছিঁড়ে তারপর আমি অর্ধেকটা নিলাম, পকেট মাইর নিল, বাকি অর্ধেক তো নিরাপদে আছে। দোকানদারকে দিলে হে হাসবে, বলবে চাচা বাকিটা কই? আপনি যদি বলেন বেডা এটা তো পাঁচশো টাকার মূল্যবান অর্ধেক, এক হাজার টাকার অর্ধেক কত জানোস? খরচ মাত্র একশো, বাকি চারশো ফিরাই দে, দেবে। ফজরের নামাজ দু রাকাত ফরজ, এক রাকাত পরে বাড়ি চলে যান, এক রাকাত না পড়ে ওই এক রাকাতের সওয়াব পাবেন কতটুকু? অর্ধেক আল্লাহ নেয় না। রমাদানে রোজা রাখছেন, সাড়ে বারোটা বাজে ইফতার করে নিলেন, ভাবলেন মনে মনে ছয় সাত ঘন্টা রাখছি, সওয়াব তো ফিফটি পার্সেন্ট পাইছি, বাস্তবে সওয়াব পাবেন। আল্লাহ অর্ধেক রোজা নেয় না। উদখুলু ফিস-সিলমি কাফা, সে আল্লাহ বলে ইসলাম যখন মেনেছ পরিপূর্ণ প্রবেশ করো। আপনাদের এলাকায় যখন মশা বেড়ে যায়, মশা থেকে বাঁচার জন্য মশারি টানানোর একটা নিয়ম বাংলাদেশে আছে। এই এলাকায় আছে না? আপনারা মশারি টানান তো মাঝে মাঝে টানান। আচ্ছা, মশারি যখন টানান, আপনি দেহের কোন অংশ মশারি মশারি বাহিরে রাখেন? রাখেন না। যদি আপনি মশারির ভিতরে ঢোকেন মশা থেকে বাঁচার জন্য, আর আপনি পা ঢুকালেন, মাথা ঢুকালেন, বডি ঢুকালেন, হাতটা বাহিরে রেখে দিলেন, এলাকার মশারা বেজার না খুশি? মশা বলবে ওটুকু চলে।
এবং এলাকার বন্ধু বান্ধবরাও গানে গানে দাওয়াত দেবে, আয় আয় আয়, যে আপদ করছে খাইয়া যা। এবার হাত যদি পায়, হাতের মাঝে হুল বসায়, মশা কামড় দেয়, ম্যালেরিয়ার জীবাণু যদি হাতে ঢোকে, তাহলে বডির সমস্যা আছে না নাই? তো বডি তো মশারির ভিতরে সমস্যা কেন? শুধু হাতে সমস্যা হোক গা। এই চিন্তা আমরা কেউ লালন করি না। আমরা বুঝি হাত দিয়ে পুরা দেহ শেষ, ম্যালেরিয়ার জীবাণু ঢুকে যাবে, ডেঙ্গু জ্বর হয়ে যাবে, অসুস্থতা বেড়ে যাবে। তাই আমরা কেউ দেহের কোনো অংশ মশারির বাহিরে রাখি না, আমরা পুরাটা ঢুকাইয়া নিজেকে নিরাপদ করি। জাহান্নাম থেকে বাঁচতে চাইলে ইসলামে পুরা ঢোকো, জীবনের কোন অংশ ইসলামের বাহিরে রাখিও না। কিন্তু হতভাগা মুসলিম জাতি, তারা ইসলামের মতো ধর্ম পাইয়া তারা লেনিনের কাছে যায়, কার্ল মার্কসের কাছে যায়, মাও সেতুংয়ের কাছে যায়, জর্জ ওয়াশিংটনের কাছে যায়, মহাত্মা গান্ধীর কাছে যায়, তারা অমুকের কাছে তমুকের কাছে যায়। তারা যখন অর্থনীতি নিয়ে পড়ে তখন তারা পড়ে পুঁজিবাদ আর সমাজতন্ত্রবাদ। আপনারা গ্রামের গঞ্জের মানুষ, হাই থটের আলোচনা সবাই নিতেও পারবেন না, জাস্ট অতটুকু বলি, অর্থনীতি আমাদের যে ইউনিভার্সিটি, ঢাকা, চিটাং, রাজশাহী, আপনাদের এই যে এখানে কিশোরগঞ্জে একটা বড় কলেজ আছে না, কি নাম? গুরুদয়াল কলেজ, ওখানে অর্থনীতির সাবজেক্ট আছে, অনার্স লেভেল অর্থনীতি পড়ায়। যত ভার্সিটি ইসলামী অর্থনীতি একটাতেও নাই, not a single university. মুসলমানের সন্তান, মুসলমানের দেশের বিশ্ববিদ্যালয় অর্থনীতি পড়েও মুসলিমদের, তারা ইসলামের অর্থনীতি পড়ে না, মানা দূরের কথা, তারা জানে না ইসলামী অর্থনীতি কি। আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলাম যদি পরিপূর্ণ ধর্ম হয়, ইসলামে অর্থনীতি আছে না নাই? তো না থাকলে পরিপূর্ণ হইল কি দিয়া? বরং ইসলামী অর্থনীতি হলো শান্তির অর্থনীতি, যেটা আমরা দেখেছি ইসলাম যখন জাহেলিয়াতের যুগে অর্থনীতি কায়েম করছে, ইসলাম একটা এতটা বৈষম্যহীনতা এসেছে, এতটা অর্থনৈতিক সলভেন্সি এসেছে। ওমরের যুগে যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে হাঁটে, যাকাত খাওয়ার মতো লোক আর নাই। বরং আমাদের পুঁজিবাদী অর্থনীতি আমাদেরকে দিন দিন গরিব বানাচ্ছে। সমাজতন্ত্র তো মাঠে মরে গেছে।
পুঁজিবাদী অর্থনীতি, সুদ, ঘুষ, হালাল হারাম কিচ্ছু বিচার নাই। টাকা কামাও, টাকা কামাও, তোমার টাকার মালিক তুমি। তাই আড়াই বছর যাওয়ার পর আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। না না, দরকার নাই, টাকা আরো জমাও। ইসলামী অর্থনীতি হলো টাকা কামাইবা হালাল ভাবে, ব্যয় করবা আল্লাহর পথে এবং চিন্তা ভাবনা করে অপচয় করো না, হারাম খাতে ব্যয় করো না। আর বছর যখন যাবে তখন আড়াই টাকার মালিক তুমি থাকবা না, আড়াই টাকার মালিক হয়ে যাবে এলাকার গরিব মানুষেরা। ওফি আনফুসিহিম ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুন লিস-সাইলি ওয়াল মাহরুম। তোমরা যারা ধনী, তোমাদের মালের মাঝে আমি আল্লাহ গরিবের অংশ ঢুকাইয়া দিছি। রাষ্ট্রকে আল্লাহ বলেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত। রাষ্ট্র যখন মুসলমান চালাবে, নামাজের আইন করে মানুষকে নামাজ পড়তে বাধ্য করবে এবং যাকাতের আইন করে যাকাত তুলবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। ধনীদেরকে বলবে যাকাত দিতেই হবে, না দিলে পুলিশ ধরে নিয়ে যাবে, তোমার ব্যবসার লাইসেন্স বাতিল করা হবে। আর গরিবের মাঝে রাষ্ট্র বন্টন করবে, এমন ভাবে বন্টন করবে এক বছর যাকাত দিলে পরের বছর যেন না লাগে, বরং যাকাতের টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য এমন ভাবে করতে রাষ্ট্র তদারকি করবে, পরের বছর যেন গতবারে যে যাকাত খাইছে সে নিজে যাকাত দিতে পারে। হযরত ওমরের সময় এত চমৎকার ইসলামের সেরা শাসক হযরত ওমর, ওনার শাসন আমলে এতটাই বৈষম্যহীনতা, শান্তি স্থিতিশীলতা কায়েম হয়েছিল যে ওনার শাসন আমলে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে প্রতিনিধিরা আসতো মদিনা ইসলামী রাষ্ট্রের শান্তি দেখার জন্য, কেমনে শান্তি প্রতিষ্ঠিত হলো। এসে তারা দেখেছে ওমর তার ঘরে নাই, খুঁজেছে ওমর কই, লোকজন দেখিয়েছে ওমর তো বিচার আচার করার জন্য স্বাভাবিকত ওনার অফিসে থাকে, ওনার অফিস মসজিদে নববী। তারা ভাবলো নিশ্চয়ই মসজিদে নববী বিশাল আলিশান বিল্ডিং হবে, গিয়ে দেখে খেজুর পাতার চালি। অবাক হল, এই বুঝি তোমাদের দেশের প্রেসিডেন্টের অফিস? বলে হ্যাঁ, আমাদের মসজিদ, এটাই ইসলামী রাষ্ট্রের অফিস, এটাই গণভবন, এটাই বঙ্গভবন। মসজিদ শুধু নামাজের জায়গা না, আজানের মাঝে আছে হাইয়া আলাস সালাহ, তারপরে কি বলেন বলেন বলেন, এরপরেরটা কি? হ্যাঁ, আমরা তো শুধু নামাজের জায়গা বানাইছি, বরং আমরা লিখে দিয়েছি মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, হারাম।
অথচ ইসলাম বলেছে এটা হাইয়া আলাস সালাহ, এটা নামাজের জন্য আসো, নামাজের পরে হাইয়া আলাল ফালাহ, বাকি সময় এই মসজিদকে কল্যাণমূলক কাজে লাগাও। আচ্ছা, আপনাদের এলাকায় যে সমস্ত বিচার আচার হয়, গ্রাম্য বিচার, সালিশ দরবার, ওখানে গোশ খাইয়া বিচার উল্টাইয়া দেয় এমন দু চারজন বিচারক আছে কিনা? আচ্ছা, ওই বিচারগুলো যদি মসজিদের ভিতরে হইতো তাহলে যে গোশ খায় হেতো কিন্তু একটু ডরাইতো, কইতো যে আল্লাহ গজব বিপদ। ভাই বলেন না ঠিক কিনা? ঠিক কিনা? যদি ওই বিচারটাই মসজিদে হইতো তাহলে গোশ খাই না বিচারকও কিন্তু একটু ডরাইতো, ভয় পেত। মসজিদ হাইয়া আলাস সালাম, মসজিদ হাইয়া আলাল ফালাহ, এটা কল্যাণের জায়গা। হযরত ওমর মসজিদে নববীতে বসে অর্ধ দুনিয়া চালাইছে, অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তখ্তে বসে খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। লোকেরা অবাক হয়, এইটা বুঝি তোমাদের গণভবন বঙ্গভবন? বলে হ্যাঁ। আচ্ছা বুঝলাম, তো তোমাদের প্রেসিডেন্ট ওমর কোথায়? উনার সাথে সাক্ষাৎ করার জন্য আমরা অমুক জায়গা থেকে এসেছি। লোকজন বলে ওমরকে তো দেখছি কিছুক্ষণ আগে ওই গাছতলে শুয়ে আছে। কি বলো, প্রেসিডেন্ট গাছতলে শুয়ে আছে, মস্করা করছো না তো আমাদের সাথে? বলে না না, আপনি গিয়ে দেখেন। ওরা গিয়ে দেখে গায়ে কোনো দামি পোশাকও নাই, কোন রকম একটা জামা গায়ে, নিচে কোনো বিছনা চাদর নাই, ঠিকই গাছের ছায়া মাটির মাঝে অর্ধ দুনিয়ার সম্রাট ওমর একা শুয়ে আছে, কোনো বডিগার্ড নাই। শান্তি কাকে বলে? আর আমাদের দেশের এমপি যদি কোনো এলাকায় যায়, এক গাড়ি পুলিশ নেয়।